বর্তমান বিশ্বায়নের যুগে বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে বিদেশে উচ্চশিক্ষা অর্জনের আগ্রহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উন্নত শিক্ষা ব্যবস্থা, গবেষণার সুযোগ, আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং ভালো ক্যারিয়ারের জন্য প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশে পড়াশোনার জন্য পাড়ি জমাচ্ছেন। বিদেশে যাওয়ার এই প্রক্রিয়াকে সহজ করতে International Admission and Immigration Consultant IAIC-র মতো প্রতিষ্ঠানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। IAIC শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় নির্বাচন, ভর্তি প্রক্রিয়া, স্কলারশিপ আবেদন ও প্রস্তুতিতে পরামর্শ দিয়ে থাকে।
স্টুডেন্টরা আইএলস, ডুওলিঙ্গো এবং এমওআই ছাড়াই আমাদের নিজস্ব সেলফ ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের মাধ্যমে 50% স্কলারশিপ সহ অ্যাডমিশন কনফার্মেশন পেতে পারে। বর্তমানে আমরা F1 ভিসার পাশাপাশি আমরা কিন্তু B1, B2 visa category, EB-3 category এবং পাশাপাশি J1 visa নিয়েও কাজ করছি। এবং সবচেয়ে গুড নিউজ যেটা হচ্ছে, আমরা বর্তমানে AIRC, নাফসা, ব্রিটিশ কাউন্সিলিং এবং ICEF দ্বারা সনদপ্রাপ্ত হয়েছি।
IAIC US এর প্রায় ১২০০ শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সরাসরি কাজ করে। স্টুডেন্ট ভিসার পাশাপাশি তারা ট্যুরিস্ট ভিসা নিয়েও কাজ করেন।
EB-3 US এর একটি এমপ্লয়মেন্ট বেসড ভিসা ক্যাটাগরি, যার মাধ্যমে জব এবং গ্রিন কার্ড ফ্যাসিলিটি সহ পরিবার নিয়ে ইউএসএতে মুভ করা যায়। আমরা সরাসরি ইউএস এর টপ এমপ্লয়ারদের সাথে কাজ করছি। আমাদের নিজস্ব প্রফেশনাল অ্যাটর্নি এবং লয়ার আছে যারা ফাইল প্রসেসিং এর কাজ করে থাকেন। শুধু তাই নয়, বাংলাদেশে IAIC একমাত্র প্রতিষ্ঠান যারা সর্বোচ্চ মিনিমাল প্রাইসে EB-3 visa processing offer করছে।
IAIC-র সঠিক গাইডলাইনের কারণে ভিসা রিজেক্ট হওয়ার সুযোগ খুব কম থাকে। পাশাপাশি শিক্ষার্থীরা সঠিক বিশ্ববিদ্যালয় ও কোর্স বাছাই করতে পারায় ক্যারিয়ারে সফল হচ্ছেন।
আমরা জব অফার লেটার থেকে শুরু করে PERM process, I-40 petition submission, DS-260 fill up, interview guideline, A to Z support আমরা দিয়ে থাকি। পাশাপাশি বাংলাদেশে আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা J1 visa category নিয়ে কাজ করছি।
IAIC-র মতো প্রতিষ্ঠানগুলো বাংলাদেশি শিক্ষার্থীদের বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন বাস্তবায়নে গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করছে। Arif Hasan, channel 24, Dhaka.